শহীদের ঈদ এসেছে আজ, শিরোপরি খুন লোহিত তাজ।
শহীদের ঈদ এসেছে আজ, লোহিত তাজ, আল্লাহর রাহে চাহে ভিখ, জিয়ারার পিয়ারা যে, আল্লাহর রাহে তাহারে দে।
আল্লাহর রাহে চাহে সে ভিখ, জিয়ারার চেয়ে পিয়ারা যে, আল্লাহর রাহে তাহারে দে। চাহি না ফাকির মণিমানিক, চাহি না কো গাভী দুম্বা উট, কতটুকু দান ও দান ঝুট।
চাহি না ফাকির মণিমানিক, চাহি না কো গাভী দুম্বা উট, কতটুকু দান উদান ঝুট, চাই কোরবানি চাই না দান, রাখি ইসলামের শির চাই তোর, তোর ছেলে দেবে কি?
চাই কোরবানি, চাই না দান, রাখিতে ইজ্জত ইসলামের, শির চাই তোর, তোর ছেলের, দেবে কি? কে আছো মুসলমান?
কে আছো মুসলমান?
ওরে ফাঁকিবাজ ফেরেববাজ, আপনারে আর দিসনে লাজ।
ওরে ফাঁকিবাজ ফেরেববাজ, আপনারে আর দিসনে লাজ।
গরু ঘুষ দিয়ে চাস সওয়াব, যদি রে তুই গরুর সাথ পার হয়ে যাস পুল সেরাত, কি দিবি মুহাম্মাদে জবাব?
সওয়াব যদি গরুর পার হয়ে যাস সেরাত, মুহাম্মাদের জবাব শুধাবেন যবে, ওরে কাফের, কি করেছ তুমি ইসলামের?
শুধাবেন যবে, ওরে কাফের, কি করেছো তুমি ইসলামের? ইসলামে দিয়ে জাহান্নাম, আপনি এসেছো বেহেশত পর, পুণ্য পিশাচ স্বার্থপর, দেখাসনে মুখ লাগে সরম।
ইসলাম দিয়ে জাহান্নাম, আপনি এসেছো বেহেশত পর, পর লাগে সরম সরম গরুরে করিলে সেরাত পার, সন্তানে দিলে নরক নার, মায়া দোষে সন্তান গেল দোজখ।
গরুরে করিলে সেরাত পার, সন্তানে দিলে নরক নার, মায়া দোষে সন্তান গেল দোজখ। কোরবানি দিলি গরু ছাগল, তাদের জীবন হলো সফল, পেয়েছে তারা বেহেশত লোক।
কোরবানি দিলি গরু ছাগল, তাদের জীবন হলো সফল, পেয়েছে তারা বেহেশত লোক।
শুধু আপনারে বাঁচায় যে মুসলিম নহে ভণ্ড সে।
শুধু আপনারে বাঁচায় যে মুসলিম নহে ভণ্ড সে।
ইসলাম বলে বাঁচো সবাই, দাও কোরবানি জান মাল, বেহেশত তোমার করো হালাল, স্বার্থপরের বেহেশত নাই।
ইসলাম বলে বাঁচো সবাই, দাও কোরবানি জানমাল, তোমার করো হালাল, স্বার্থপরের বেহেশত নাই।
ইসলামে তুমি দিয়ে কবর, মুসলিম বলে করো ফখর, মুনাফেক তুমি সেরা বেদিন।
দিয়ে কবর, মুসলিম বলে করো ফখর, মুনাফেক তুমি সেরা বেদিন।
ইসলামে যারা করে যবে, তুমি তাহাদেরই হও তাবে, তুমি জুতো বাবা তারই অধীন।
ইসলামে যারা করে যবে, তুমি তাহাদেরই হও তাবে, তুমি জুতো বাবা তারই অধীন।
নামাজ রোজার শুধু ভরং, ইয়া উয়া পড়ে সেজেছ সং, ত্যাগ নাই তোর এক ছিদাম।
নামাজ রোজার ভরণ, ইয়া উয়া পড়ে সেজেছ সং, ত্যাগ নাই তোর এক ছিদাম।
কারি কারি টাকা করো জড়ো, ত্যাগের বেলাতে জড়ো সরো, তোর নামাজের কি আছে দাম?
কারি কারি টাকা করো জড়, ত্যাগের বেলাতে জড় সড়, তোর নামাজের কি আছে দাম?
খেয়ে খেয়ে গোশত রুটি তো খুব হয়েছ খোদার খাসি বেকুব।
খেয়ে খেয়ে গোশত রুটি খুব হয়েছে খোদার খাসি বেকুব।
নিজেদের দাও কোরবানি, বেঁচে যাবে তুমি, বাঁচিবে দিন, দাস ইসলাম হবে স্বাধীন, গাহিছে কামাল এই গানই।
দাও কোরবানি, বেঁচে যাবে তুমি, বাঁচিবে দিন, ইসলাম হবে স্বাধীন, গাহিছে কামাল এই গান।
বাঁচাই আপনা ছেলে মেয়ে, জান্নাত পানে আছো চেয়ে, ভাবিছ সেরাত হবেই পার, কেননা দিয়েছ সাতজনের তরে এক গরু, আর কি ঢের, সাতটি টাকায় গোনাহ কাবার।
বাঁচাই আপনার ছেলে মেয়ে, জান্নাত পানে আছো চেয়ে, ভাবিছ হবেই পার, কেননা সাতজনের তরে এক গরু, আর কি ঢের, সাতটি টাকায় গোনাহ কাবার।
জানো না কি তুমি রে বেঈমান, আল্লাহ সর্বশক্তিমান, দেখিছেন তোর সব কিছু।
জানো না কি তুমি রে বেঈমান, আল্লাহ সর্বশক্তিমান, দেখছেন তোর সব কিছু, জাব্বা জব্বা দিয়ে ধোকা দিবি আল্লাহরে, ওরে বোকা, কেয়ামতে হবে মাথা নিচু।
জাব্বা জব্বা দিয়ে ধোকা দিবি আল্লাহরে, ওরে বোকা, কেয়ামতে হবে মাথা নিচু। ডুবে ইসলাম আসে আধার, ইব্রাহিমের মতো আবার কোরবানি দাও প্রিয় বিভব।
আধার ইব্রাহিমের মতো আবার কোরবানি দাও প্রিয় বিভব।
জবিহুল্লাহ ছেলেরা হোক, যাক সব কিছু সত্য রোগ, মা হাজেরা হোক মায়েরা সব।
ছেলেরা হোক, যাক সব কিছু সত্য হোক, মা হাজেরা হোক মায়েরা সব।
খাবে দেখেছিলেন ইব্রাহিম, দাও কোরবানি মহামহিম।
খাবে দেখেছিলেন ইব্রাহিম, দাও কোরবানি মহামহিম।
তোরা যে দেখিস দিবালোকে কি যে দুর্গতি ইসলামের, পরীক্ষা নেন খোদা তোদের হাবিবের সাথে বাজি রেখে।
তোরা যে দেখিস দিবালোকে কি যে দুর্গতি ইসলামের, পরীক্ষা নেন খোদা তোদের হাবিবের সাথে বাজি রেখে।
যতদিন তোরা নিজেরা মেষ, ভীরু দুর্বল অধীন দেশ, আল্লাহর রাহে ততটা দিন দিও না কো পশু কোরবানি।
যতদিন তোরা মেষ আল্লাহর রাহে ততটা দিন দিও না পশু কোরবানি, বিফল হবে রে সবখানি, পশু চেয়ে যে রে অধম।
বিফল হবে রে সবখানি, তুই পশু চেয়ে যে রে অধমহীন। মনের পশুরে কর জবাই, পশুরাও বাঁচে, বাঁচে সবাই।
মনের পশুরে কর জবাই, পশুরাও বাঁচে, বাঁচে সবাই।
কসাইয়ের আবার কোরবানি আমাদের নয়, তাদের ঈদ।
কসাইয়ের আবার কোরবানি আমাদের নয়, তাদের যারা হলো শহীদ, অমর যাদের বীরবাণী।
বীর সুত যারা হলো শহীদ, অমর যাদের বীরবাণী। পশু কোরবানি দিস তখন, আজাদ মুক্ত হবি যখন, জুলুম মুক্ত হবে রে দিন।
পশু কোরবানি দিস তখন, আজাদ মুক্ত হবি যখন, মুক্ত হবে রে দিন।
কোরবানির আজ এই যে খুন, শিখা হয়ে যেন জালে আগুন, জালিমের যেন রাখে না চিন।
কোরবানির আজ এই জালে আগুন, জালিমের যেন রাখে না চিন।
আমিন রাব্বিল আলামিন, আমিন রাব্বিল আলামিন।
আমিন রাব্বিল আলামিন, আমিন রাব্বিল আলামিন।